প্রকাশিত হলো শাকিব খানের তান্ডব সিনেমার ফার্স্ট লুক পোস্টার। শাকিবের জন্মদিন উপলক্ষে তান্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি তান্ডব সিনেমার ফার্স্ট লুক প্রকাশ করেছেন। তান্ডব সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশের আগে পরিচালক রায়হান রাফি বলেন, ফায়ার সার্ভিস রেডি আছে তো? ঠিক যেন তেমনই আগুন ধরানো একটি পোস্টার প্রকাশ করলেন পরিচালক রায়হান রাফি। পরিচালক রায়হান রাফি তুফান সিনেমার মধ্য দিয়ে শাকিব খানকে সর্বোচ্চ রেন্টালে নিয়ে গেছেন। তুফানের পর আবারও শাকিব খানকে নিয়ে নির্মাণ করছেন পরিচালক রায়হান রাফি তান্ডব টাইটেলের একটি সিনেমা, যে সিনেমাটির শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আজ প্রকাশ করা হলো সিনেমাটির একটি লুক। তো ভিউয়ার্স, তান্ডব সিনেমার এই লুকটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন নিচের কমেন্ট বক্সে।